কারণ আমি মনে করছি যে এরকম একটা প্রোগ্রাম সবাই আসবে, তালি দিবে, ফুল দিবে, আজকে মনে হয় এখানে বিয়ে হবে মনে হয় নাকি, হ্যাঁ এরকম আমিও মনে করছিলাম। ঠিক দেড় বছর এরকম মনে করছিলাম, সিদ্ধান্ত নিতে পারি নাই, ডাইসও কেউ আসি সুযোগ দেয় না, চেয়ারে বসার জন্য জায়গা দেয় না। ঠিক ফেনীতে শিল্পকলাতে একটা প্রোগ্রাম হয়েছিল দুই হাজার তেইশ সালের জুনে, ওই প্রোগ্রামটাতে আমি অ্যাটেন্ড ছিলাম। থাকার পর ওই দিন আবার সিদ্ধান্ত নিই ডিএক্সএনটা করবো, বাট ওই দিনও কিন্তু সিদ্ধান্ত নিতে পারিনি কোন রকম। এই যে এখানে আজকে অনেকে আসছে, একদম নতুন কে কে আসছেন আজকে?
আপুরা দাঁড়ান তো।
হ্যাঁ অনেকে আসছেন, ওনাদের জন্য একটা করতালি দেন। আজকে সবচাইতে সবচাইতে স্পেশাল দিন হতে যাচ্ছে কিন্তু আপনাদের জন্য, সবচাইতে স্পেশাল, এবং অনেক কিছু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো সো আমিও কিন্তু এরকম আসছিলাম দ্বিতীয়বারের জন্য, এরপরও সিদ্ধান্ত নিতে পারি না, কারণ আমার প্রিভিয়াস একটা পরিচয় ছিল, আমি প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের ব্রাঞ্চ ম্যানেজার ছিলাম সাবেক। এটার কারণে আমি পারি না, কারণ কেন আমি সফল ছিলাম, অনেক টাকা ইনকাম করতাম, এজিএম পোস্ট হলে কোম্পানি গাড়ি দেবে। এখানে অনেকেরই স্বপ্ন থাকে গাড়ি বাড়ি থাকে না, স্বপ্ন থাকে তো নাকি?
রাইট, ইয়েস।
তো সেম এরকম আমারও স্বপ্ন ছিল, বাট গাড়িও আমার কিন্তু সন্নিকটে ছিল, বাট আমি ওটা রেখে কিন্তু এখানে চলে আসছি শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে কি, আমি চিন্তা করে দেখেছি অন্যের গোলামি হয়ে আমি কাজ করব না, এবং ফিক্সড ইনকাম কখনোই করবো না। আমি এমন একটা ইনকাম করতে চাই যেটা আনলিমিটেড ইনকাম হবে, এবং আমি এমন একটা কাজ করতে চাই যেটা আমার পরবর্তী জেনারেশন ভালো থাকতে পারবে। কিন্তু আমি যে প্রফেশনে ছিলাম ওখানে কি আমার পরবর্তী জেনারেশন কি ভালো থাকতে পারবে?
No.
না।
সম্ভব?
No.
আদৌ কি পেরেছে কেউ?
No.
না।
পারে নাই। কিন্তু ডিএক্সএন এরকম হাজার হাজার উদাহরণ আছে, আছে না?
আচ্ছা।
আছে কিনা?
Yes.
But এটা আমাকে আমার লিডার বুঝাইতে পারে নাই। দেড় বছর সময় লাগছে এটা আমি বুঝতে। যখন আমি ইন্ডিয়াতে যাই তখনও আমাকে দেখায় যে ইন্ডিয়াতে গিয়ে যেন আমি ডিএক্সএন অফিস থেকে ঘুরে আসি, আমার লিডার মনে করছে ওখানে গেলে আমি পজিটিভ হয়ে যাবো। বিশ্বাস করেন আমি এক সেকেন্ডের জন্য যাইনি। কারণ এখানে আপনারা যদি আজকে যদি না চাইতেন কেউ আসতে পারতেন? জোর করে কেউ আনতে পারতো? আপনি চাইছেন বিলে আসতে পারছেন, রাইট না?
জি না। রাইট।
আমাকেও সেম, দেড় বছর আমি চাই নাই, হয় নাই, ঠিক যখনই চাইছি তিন মাসের মাথায় ডায়মন্ড।
আলহামদুলিল্লাহ, করতালি।
তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে ডিএক্সএন থেকে আপনি অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু নিতে পারবেন, অনেক কিছু নেওয়ার আছে, কিন্তু কথা হচ্ছে আপনাকে অ্যাকুরেট সিদ্ধান্ত নিতে হবে। আমরা যেটা করি ডিএক্সএন আসলে সিদ্ধান্ত আমরা দুইবার নেই। একবার হচ্ছে না জেনে আমরা একটা সিদ্ধান্ত নেই, যে কেউ বলছে, আত্মীয় স্বজন বলছে, বন্ধু বান্ধব বলছে, ফ্রেন্ড সার্কেল বলছে, আমরা কি করছি, আমাদের ডকুমেন্টস দিয়ে আমরা আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে ইমেল অ্যাড্রেস দিয়ে আমরা কিন্তু একটা কিন্তু আইডি ওপেন করে নিচ্ছি, রাইট না?
রাইট, ইয়েস।
এরকমই তো। বাট এর পরবর্তীতে দেখবেন তাকে দুই চারটা প্রোডাক্ট ব্যবহার করানোর পরে সে কিন্তু আর কন্টিনিউ এখানে থাকে না, সে চলে যায়। সেম ভাবে কিন্তু আমিও কিন্তু চলে গিয়েছিলাম। বিষয়টা বুঝতে পারছেন? তাহলে এবার আসেন, এই প্রথমবার উনি জয়েনিং করার পরবর্তী উনি কিন্তু ভালো কাজ করতে পারবে না, কারণ ওনার কাছে তো বিজনেসটা উনি বুঝে নাই, বিজনেস ভালো লাগে না, বিজনেস করবে না উনি। এবার দুদিন।